আপনার বাড়িতেও যদি কোনো অনাথ বাচ্চা থাকে, তাহলে তাকে যদি আপনি আলামিন মিশনে পড়াতে চান এবং আলামিন মিশনের মধ্যে রাখতে চান এবং সে যদি ক্লাস 3 থেকে 4-এর মধ্যে হয়ে থাকে, তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। আলামিন মিশনের মধ্যে 2025 সেশনের মধ্যে যে এডমিশন, সেই এডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে। তাদের এডমিশন পদ্ধতি কিন্তু একদম ওপেন হয়ে গিয়েছে। তাদের জন্য যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেই অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইনে ফিল আপ হচ্ছে, সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটা আমরা তোমাদের দেখিয়ে দেব বা আপনাদের দেখিয়ে দেব কেমন করে খুব সহজেই অনলাইনে একটি অরফেন বা একটি অনাথ বাচ্চার জন্য ক্লাস 3 এবং 4-এ এডমিশনের জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করা যায় সেই পদ্ধতি। তো এই পদ্ধতিটি দেখার জন্য অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের পাশে থাকতে হবে। তো আজকে আর অন্য কোনো কথা হবে না, সোজাসুজি আমরা চলে যাব আলামিন মিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেইখানে গিয়ে দেখব কেমন করে আমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এবং কি কি ডকুমেন্ট লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। তো আলামিন মিশনে আবেদন করার জন্য সবার প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ওয়েব ব্রাউজারে আলামিন মিশন লিখে সার্চ করতে হবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে, এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে সবার প্রথমে এইভাবে অফিসিয়াল যে ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটি খুলে যাবে। এইখানে নোটিফিকেশানের যে পার্টটি, সেই পার্টটি রয়েছে। তো এইখানে এসে আমাদের সবার প্রথমে 2 নম্বর যে অপশনটি রয়েছে, এখানে বলে দেওয়া হচ্ছে online application for admission to class 3 and 4 orphan student 2025। তো 2025-এ কিন্তু এখানে অনলাইন এডমিশন শুরু হয়ে গেছে বা অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে। তাই এই অপশনটিতে আমরা ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইটটি এইভাবে খুলে যাবে। যেহেতু এখানে নতুন রেজিস্ট্রেশন, সেই জন্য এখানে আমাদের সাইন আপ করতে হবে এবং তারপরেই লগ ইন করতে হবে। তো এখানে সবার প্রথমে আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি অ্যাপ্লিকেশন ফর্ম খুলে যাবে, যেইখানে এসে সবার প্রথমে স্টুডেন্টের ফুল নেম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল আইডি থাকলে দেবে, না হলে দিতে হবে না। তার সঙ্গে সঙ্গে জেন্ডার দিতে হবে, সেশন 2025 রয়েছে। এইখানে ক্রিয়েট ইউজার নেম, ইউজার নেমের মধ্যে এইখানে অবশ্যই নাম দিতে হবে। আমি যেটি বলছি এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে নাম দিতে হবে, সবগুলো কিন্তু স্মল লেটারে দিতে হবে। তার সঙ্গে সঙ্গে যে কোনো একটি স্পেশাল ক্যারেক্টার ইউজ করতে হবে এবং তার সঙ্গে যে কোনো নাম্বার ইউজ করতে পারো। তো এইখানে ইউজার নেম দিয়ে দেবে, তার সঙ্গে সঙ্গে এখানে পাসওয়ার্ড নিজের মন মতো দেবে। তো পাসওয়ার্ডের ক্ষেত্রে নামের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটারে দেবে, বাকিগুলো স্মল লেটারে দিয়ে যে কোনো একটি স্পেশাল ক্যারেক্টার ইউজ করে কয়েকটি নাম্বার ইউজ করে দেবে, তাহলেই হবে। এবং কনফার্ম পাসওয়ার্ডের ক্ষেত্রে সেম পাসওয়ার্ড বসিয়ে দেবে, দিয়ে সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে প্রিভিউ পেজ চলে আসবে। এইখানেও এসে আমাদের সাবমিট করতে হবে। সাবমিট করার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন সাকসেসফুলি ডান এইভাবে একটি পপ আপ চলে আসবে। এই পপ আপটি দেখে এইখানে ওকেতে ক্লিক করে দেবে। ওকেতে ক্লিক করার পর লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে যখনই আমরা ক্লিক করব, করার সঙ্গে সঙ্গে এইভাবে এইখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড জানতে চাইবে। তো আমরা যে ইউজার নেম এবং পাসওয়ার্ড ক্রিয়েট করেছি সেগুলো বসিয়ে দেবো, দিয়ে লগ ইনে ক্লিক করে দেবো। লগ ইন হওয়ার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা দেখতে পারো হোম বাটন রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, তার সঙ্গে সঙ্গে আপলোড ডকুমেন্ট রয়েছে, মেক পেমেন্ট রয়েছে, প্রিন্ট অ্যান্ড এডিট ডকুমেন্ট রয়েছে, মেসেজেস রয়েছে এবং লগ আউট রয়েছে। তো এখানে উপরে তোমরা তোমাদের নাম দেখতে পারবে, এখানে এনরোলমেন্ট নাম্বার দেখতে পারবে। তো তোমরা চাইলে এখানে প্রিন্ট অপশনে ক্লিক করে তোমাদের এনরোলমেন্ট নাম্বারটিকে প্রিন্ট করে নিতে পারো। তো যাই হোক, এখানে আমরা সর্বপ্রথমে অ্যাপ্লিকেশন ফর্মে যাব এবং অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবো। ফর্মটি খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে স্টুডেন্ট ইনফরমেশন তোমাদের ফিল করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ স্টুডেন্ট ইনফরমেশন, গার্জিয়ান ইনফরমেশন এবং তার সঙ্গে সঙ্গে অ্যাড্রেস ইনফো তোমাদের ফিল করতে হবে। যেখানে application number, mobile number, student name already fill থাকবে। এইখানে এসে ডেট অফ বার্থ, তার সঙ্গে সঙ্গে জেন্ডার, এডমিশন টু ক্লাস, তার সঙ্গে সঙ্গে সেশন, এইখানে এক্সামিনেশন সেন্টার, মিডিয়াম, হোস্টেল এইখানে নেবে কিনা সেটি এইখানে অবশ্যই দিতে হবে। ইমেল আইডি অলরেডি ফিল থাকবে, রিলিজিয়ন ফিল থাকবে, ক্যাটাগরি এখানে চুজ করতে হবে, তার সঙ্গে সঙ্গে স্পেশাল ক্যাটাগরি থাকলে চুজ করবে, নাহলে দিতে হবে না। ন্যাশনালিটি চুজ করতে হবে, ফাদার্স নেম দিতে হবে, বাবার কোয়ালিফিকেশান দিতে হবে, বাবার অকুপেশন দিতে হবে, ফাদার ইনকাম দিতে হবে এবং এখানে মাদার নেম, তার সঙ্গে সঙ্গে mother qualification, mother occupation, mother income. এবং যদি এইখানে বাবা মা মৃত হয়, যেহেতু আমরা এইখানে অরফেন বাচ্চার জন্য করছি সেই জন্য এইখানে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে এইখানে গার্জিয়ান নেম দিয়ে দিতে হবে এবং guardian qualification, guardian occupation, guardian income দিয়ে দেবে। তার নিচে স্টুডেন্ট আধার ইনফরমেশনের মধ্যে এসে স্টুডেন্ট আধার নাম্বার দিয়ে দেবে এবং প্রেজেন্ট স্কুল নেম দিয়ে দেবে। এই সাইডে এসে হোয়াটসঅ্যাপ নাম্বার, তার সঙ্গে সঙ্গে পার্মানেন্ট ভিলেজ, এইখানে permanent post office, permanent police station এবং permanent pin code, permanent state, permanent district, এই কয়েকটি দেবে। এবং তারপরে নিচে if permanent and present address same, যদি সেম হয় সেম এইখানে বসিয়ে দেবে, যদি আলাদা হয় সেই ক্ষেত্রে এই জায়গাটি ফিল আপ করে দেবে। ফিল আপ করে নিচে ডিক্লারেশনে ক্লিক করে ফর্মটিকে সাবমিট করে দিতে হবে। ফর্মটিকে সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে কিন্তু প্রিন্ট ফর্ম বলে একটি পার্ট চলে আসবে। এইখানে কিন্তু তোমরা ফর্মটি প্রিন্ট করে নিতে পারো। তার সঙ্গে সঙ্গে এইখানেও তোমরা ফর্ম প্রিন্ট করতে পারো। এইখানে তোমাদের প্রিন্ট গাইডলাইন এবং সিলেবাস, তোমরা কিন্তু তোমাদের সিলেবাস এবং গাইডলাইনও এখান থেকে প্রিন্ট করতে পারো। তারপরে এখানে তোমাদের ডকুমেন্ট আপলোডে আসতে হবে। আমরা 1 নম্বর কমপ্লিট করে নিয়েছি এবং 2 নম্বরে আসতে হবে। তারপরে পেমেন্ট পেন্ডিং রয়েছে এবং এইখানে অ্যাপ্লিকেশন ইনকমপ্লিট দেখাচ্ছে। তো এইখানে যেহেতু আমরা এখন পর্যন্ত পেমেন্ট করিনি সেই জন্য ইনকমপ্লিট দেখাচ্ছে। তো এইখানে আমরা সর্বপ্রথমে ডকুমেন্ট আপলোডের ঘরে যাব এবং দেখব কি কি ডকুমেন্ট চাচ্ছে। তো ডকুমেন্ট আপলোডের ঘরে আসলে তোমরা এখানে দেখবে দুইটি ডকুমেন্ট চাচ্ছে, একটি হলো তোমাদের ফটো, একটি সিগনেচার এবং অবশ্যই তোমাদের 50 কেবির মধ্যে আপলোড করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তোমরা পিএনজি অথবা জেপিজি ফরম্যাটে আপলোড করবে, অন্য কোনো ফরম্যাটে কিন্তু আপলোড নেবে না। তো এখানে আমরা সবার প্রথমে ফটোতে সিলেক্ট রয়েছে সেই জন্য ফটো আপলোড করে দেবো। তো আমরা যখনই এইখানে ফটো এবং সিগনেচার আপলোড করে দেবো তোমরা দেখবে 2 নম্বর অপশনটিও কিন্তু এখানে গ্রিন হয়ে গেছে। এখন আমরা চলে যাব মেক পেমেন্টে, অর্থাৎ তৃতীয় নম্বর অপশনটিতে। তো এইখানে এসে তোমরা দেখতে পাচ্ছ আমাদের অ্যামাউন্ট 50 টাকা পেমেন্ট করতে হবে। তো এইখানে পে নাওয়ে আমরা ক্লিক করব, করার সঙ্গে সঙ্গে আবারও এইখানে মেক পেমেন্টের অপশন চলে আসবে। এইখানে এসে আমরা পেমেন্ট করে দেবো। তো যখনই এইখানে পেমেন্ট অপশনে আসবো এখানে মোবাইল নাম্বার জানতে চাইবে, তো এইখানে আমরা আবারও মোবাইল নাম্বারটি বসিয়ে দেবো। মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে চারটি পেমেন্ট অপশন আসবে। এইখানে এক নম্বরে রয়েছে ভীম ইউপিআই, যেমন ফোনপে, গুগল পে, পেটিএম, তার সঙ্গে সঙ্গে credit card, debit card, net banking এবং ওয়ালেট। এইখান থেকে যেটি তোমাদের সুবিধা হবে সেটি চুজ করবে, করে এইখানে পেমেন্ট করে দেবে। পেমেন্ট করার সঙ্গে সঙ্গেই তোমাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং সাবমিট হওয়ার পর তোমাদের বাকি যে কাজ, সেই কাজ তোমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে, তোমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছো সেই হোয়াটসঅ্যাপের মধ্যে চলে আসবে। সেইখানে সমস্ত ইনস্ট্রাকশান চলে আসবে, তোমাদের কবে এডমিট দেওয়া হবে, কবে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, কোথায় তোমরা যে এক্সামিনেশন সেন্টার চুজ করেছো সেই এক্সামিনেশন সেন্টারে কবে যেতে হবে, সমস্ত কিছু আপডেট তোমরা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। তো এতটুকুই কাজ তোমাদের করলে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। তো আশা করি আলামিন মিশনে ক্লাস 3 এবং 4-এর যে অরফেন বাচ্চাদের এডমিশন প্রসেস, সেই এডমিশন প্রসেস সম্পর্কে আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। কি কি ডকুমেন্ট লাগবে, কেমন করে ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপের পরবর্তী প্রসেস কী রয়েছে বা প্রসিডিওর কী রয়েছে, সমস্ত কিছু আমরা এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং আশেপাশের প্রত্যেকের কাছেই এই ভিডিওটিকে শেয়ার করে দিতে হবে এবং যদি কোনো রকমের কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্টের মধ্যে করতে হবে, আমরা সেই প্রশ্নের উত্তর আপনাদের দিয়ে দেব। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।